নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে টিফিনের একটা রেসিপি নিয়ে এসেছি, ময়দা দিয়ে আর ডিম দিয়ে আমি একটা টিফিন বানিয়ে দেখাবো খুব অল্প সময়ের মধ্যে। খুব সুন্দর টিফিনটা, তোমাদের হাতের কাছে সময় না থাকলে তোমরা এইভাবে বানিয়ে নিতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। তাহলে চলো আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে চারটে আমি ডিম নিয়েছি, ডিমটা পরে কাজে লাগাবো। আমি দেখো ডিমটা সাইডে রেখে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। আগে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এই বাটির আমি এক বাটি মতো ময়দা নেব, মোট আমি দেড় বাটি মতো নেব। আর দেখো এখানে হাফ বাটি মতো নিয়েছি। দেখো এখানে আমি এক কুচি একটু লবণ দিয়ে দেবো। এবার জল দিয়ে আমি ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নেব। দেখো ব্যাটারটা পুরো আমি একটু পাতলা করে নেব। দেখো এইভাবে আমি পাতলা করে নিয়েছি ব্যাটারটা। আমার ব্যাটারটা গোলা হয়ে গেলো। এবার একটা সাইডে রেখে দেবো। ময়দার ব্যাটারটা আমি বানিয়ে নিলাম। এবার ডিমগুলো সব ফাটিয়ে নেব। দেখো এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, ডিমগুলো ভেঙে নেব। দেখো একটা ডিম ফাটিয়ে নিয়েছি, পরপর আমি এইভাবে ফাটিয়ে নেব সবগুলো। দেখো ডিমগুলো ভেঙে নিয়েছি, এবার সবগুলো আমি এইভাবে আমি গুলে নেব ডিমটা। এবার এতে কিছু আমি উপকরণ অ্যাড করব। দেখো এখানে আছে পেঁয়াজ কুচানো আছে, গাজর নিয়েছি, লঙ্কা কুচানো, আদার গ্রেট করে নিয়েছি, আর একটু নিয়েছি টমেটো কুচানো। এগুলো আমি সব দিয়ে দেবো। বাচ্চাদের জন্য লঙ্কা কুচিটা একটু কম দিতে পারো তোমরা, হাতের কাছে ধনে পাতা থাকলে তোমরা একটু দিয়ে দিতে পারো। আর এখানে আছে হলুদ গুঁড়ো, একটু কাশ্মীর লঙ্কা, আর এখানে স্বাদ মতো লবণ আর একটু চাট মশলা এটা দিয়ে দেবো। এই সবগুলো একসময় এইভাবে আমি গুলে নেব।
দেখো আমার গোয়েটা সব মিক্সড করে নিলাম, আমার হয়ে গেল। এবার উনুনটা ধরিয়ে নেব। দেখো উনুনটা ধরিয়ে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এতে একটু অল্প তেল দিয়ে দেবো। দেখো তেল দিয়ে ভালোভাবে তাতিয়ে নিয়েছি। আর এখানে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম আমি এখানে দিয়ে দেবো। এবার এইভাবে আমি করে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেবো এক পিঠ। দেখো দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এতে তেলটা আমি দেবো না। এবার এই চামচেরই এক চামচ মতো যে ডিমের ব্যাটারটা যে আমি রেখে গুলে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেবো। দেখো ডিমটা হয়ে এসছে। এবার আমি এটা এর উপরে দিয়ে দেবো। এভাবে আমি দিয়ে একটু চেপে চেপে দেবো। খুব অল্প আছে ভাজতে হবে। এইবার এইভাবে উল্টিয়ে দেবো। এবার ওপর দিয়ে একটু আমি তেল দিয়ে দেবো। দেখো একটা টিফিন আমার ভাজা হয়ে গেল। এবার আমি তুলে নেব। আবারও আমি একটা টিফিন বানিয়ে নেব।
এটাও হয়ে গেছে, আমি এটা উল্টিয়ে দেবো। দেখো এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো আমি। অল্প একটু তেল দেবো, দিয়ে আবারও এখানে এক চামচ আমি দিয়ে দেবো ডিমটা। দিয়ে আবারও এটা দিয়ে দেবো আমি উপর দিয়ে। একটু খুন্তিটা দিয়ে এইভাবে চেপে চেপে দিতে হবে, তাহলে কী হবে ছাড়বে না জিনিসটা। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টিয়ে দেবো আমি। তোমরা এই টিফিনটা বাচ্চাদের বানিয়ে দিতে পারো স্কুলে, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। দেখো দু পিস ভালো করে ভেজে নিয়েছি আমি, এবার তুলে নেব। দেখো পরপর টিফিনগুলো একইভাবে আমি তৈরি করে নেব। দেখো পরপর একইভাবে আমি টিফিনগুলো ভেজে নিলাম, খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেল। মোটে এখানে আমি চার পিস হলো টিফিনটা। দেখো বন্ধুরা পরপর টিফিনগুলো আমি সব বানিয়ে নিলাম, মোট এখানে চার পিস হলো। এটা তোমরা সস দিয়েও খেতে পারো। আমি কিছুটা একটু শসা কুচিয়ে নেব, আর একটু পেঁয়াজ কয়েক পিস আমি একটু সাজিয়ে নেব। দেখো ভালোভাবে আমি তৈরি করে নিলাম টিফিনটা, আর কতটা নরম, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর ভিতরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো, খেতে খুব সুন্দর লাগবে।
তাহলে বন্ধুরা আমার টিফিনটা হয়ে গেল। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা টিফিনটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে ভিডিওটা দেখতে পায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।